জাহাজে সাত খুনের ঘটনায় গ্রেপ্তার আকাশ মণ্ডল ইরফানকে চাঁদপুরে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে নৌপুলিশ কার্যালয়ে সংবাদ সম্মেলন করবেন নৌ পুলিশ সুপার। এ নিয়ে জানতে মোর্শেদ আলমের কাছে যাচ্ছি। মোর্শেদ, জাহাজে হত্যা ঘটনায় নৌ পুলিশের ব্রিফিং নিয়ে আমাদেরকে জানাবেন।
মৃত্তিকা মৃত্তিকা চাঁদপুরের সাত মার্ডারের একমাত্র আসামি ইরফানকে বাগেরহাট থেকে আটক করে কুমিল্লা র্যাব এগারো। বারোটা বাজে কুমিল্লা র্যাব এগারো ওখানে ফ্রেশ ব্রিফিং করে এবং সাড়ে দিনে সাড়ে চারটায় চাঁদপুরের নৌ পুলিশ কার্যালয় নিয়ে আসে। এখন আসামি নৌপুলিশ কার্যালয়ে অবস্থান করছে। আপনাকে জানিয়ে রাখি, আসামি ইরফান তাদেরকে খুলনা থেকে তিনটি ঘুমের ওষুধ, তিন পাতা ঘুমের ওষুধ এনেছে, এনে তাদেরকে রাত্রে খাওয়িয়ে তাদের অচেতন করে প্রথম মাস্টার কিবরিয়াকে খুন করে, তারপরে একে একে তারা অপর ছয়জনকে খুন করে। এখন মৃত্তিকা, এখন আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে কোর্টে। বলা আশা করা হচ্ছে দশ দিনের রিমান্ড। নৌ পুলিশ আমাকে জানিয়েছে দশ দিনের রিমান্ড চাবে ইরফানকে। এই এই মুহূর্তে আমার আমার কাছে এই ছিল মৃত্তিকা।